কৃষকদের জন্য খুশির খবর, আজকে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হলো। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেল কৃষক বন্ধু প্রকল্পের 5000 এবং 2000 রুপিস। আপনি কি কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পেয়ে গিয়েছেন? যদি পেয়ে গিয়ে থাকেন অবশ্যই নিচে কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন কোন কৃষকদের ক্ষেত্রে তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 এর পরিবর্তে 5000 রুপিস করে ঢুকবে, কাদের অতিরিক্ত দেওয়া হবে, পাশাপাশি কোন কোন জেলার কৃষকরা আগে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি পাবেন সমস্তটাই জানাবো। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রত্যেকটা কৃষককে অবশ্যই একটি কাজ সেরে রাখতে হবে। এই কাজটি যদি না করা থাকে, যাদেরই করা থাকবে না তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই খারিফ সিজন 2025-এর প্রথম কিস্তি 2000 এবং 5000 রুপিস ঢুকবে না। তাই অবশ্যই সবাই এই কাজটি আপনার করা আছে কিনা স্ট্যাটাস চেক করে দেখবেন। পাশাপাশি আজকে কোন কোন জেলায় দেওয়া হলো, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনার জেলাতে আপনি কোন তারিখে কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট পাবেন জানিয়ে দেবো। পাশাপাশি কাদের পেমেন্ট বাড়ানো হলো এবং কোন কোন কৃষকদের একটি কাজ করে রাখতে হবে না তো পেমেন্ট ঢুকবে না সেটাও জানিয়ে দেবো। তাই সব মিলিয়ে বক্তব্য হলো আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা তাহলে সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি কি আপডেট রয়েছে সমস্তটাই আমরা আজকের ভিডিওটির মাধ্যমে দেখে নেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে এই মুহূর্তে কৃষকদের জন্য বড় সুসংবাদ, অবশেষে উঠে এলো কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ ঘোষণা। 21শে জুলাই সোমবারেই সবাই পাবেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের পেমেন্ট। তো এই নিয়ে কী কী আপডেট রয়েছে, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, কারা 2000 বদলে 5000 রুপিস করে পাবেন সমস্তটাই জানবো। দেখুন, বলা হয়েছে কৃষকরা আমাদের জীবনের অন্নদাতা হলেও অনেক সময় তারাই থাকেন অন্ধকারে। জমিতে ফসল ফলানোর আগে যে লড়াইটা শুরু হয় তা আর্থিক টানাপোড়েন এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে ভরা। এই সমস্যা মেটানোর জন্যই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে দারুণ উদ্যোগ নেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প চালু হয় 2019 সালের 1 জানুয়ারি। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী এই প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল জমির মালিক বা কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক নিরাপত্তা দেওয়া। প্রথমে এই প্রকল্প কৃষকদের বছরে সর্বমোট 5000 রুপিস করে দেওয়া হতো, অর্থাৎ রবি এবং খারিফ দুইটি মিলিয়ে আপনারা কিছুটা আর্থিক সাহায্য এই প্রকল্পের মাধ্যমে পেতেন। কিন্তু বর্তমানে চাষের খরচ বেড়ে যাওয়ার কারণে এবং কৃষকদের চাহিদার কথা মাথায় রেখেই রাজ্য সরকার ঘোষণা করেন এই প্রকল্পের পেমেন্ট বাড়ানো হবে। তাই বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন বর্তমানে আপনারা বছরে দুইটি সিজন, খারিফ সিজন শুরুতেই আর শেষে রবি সিজন, খারিফ এবং রবি মিলিয়ে যাদের 1 একরের কম জমি রয়েছেন তারা 2000 2000 4000 রুপিস, আর যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা 5000 5000 10,000 রুপিস করে প্রতি বছর পান।
পাশাপাশি দেখুন, এখানে আরও বলা হয়েছে, 1 একরের কম জমি আছে তারা প্রতি কিস্তিতে 2000 টাকা অর্থাৎ বছরের সর্বমোট 4000 রুপিস করে পান। আর যেসব কৃষকদের প্রকল্পের পেমেন্ট সরকারের পক্ষ থেকে বিশেষ ব্যানার প্রকাশ করে দেওয়া হতো, আর সেই ব্যানারে লেখা থাকতো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কোন জেলার সভা থেকে পাঠাচ্ছে সেটা। তবে 2024 সালের প্রথম ও দ্বিতীয় কিস্তির পেমেন্ট কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল কোনো অনুষ্ঠান ছাড়াই। তবে এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির পেমেন্ট ফের মুখ্যমন্ত্রীর সভা করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা দেখেছি কৃষক বন্ধু প্রকল্পের বিগত বছরগুলিতে অ্যানালিসিস করে দেখেছি, কিছু কিছু বছরের ক্ষেত্রে আনুষ্ঠানিক সভা করে কোনো না কোনো জেলার সাংগঠনিক সভা থেকে বোতামের মাধ্যমে রিলিজ করেছিল পেমেন্ট, আবার কিছু কিছু ক্ষেত্রে সরাসরি দেওয়া হয়েছিল কোনো সভা ছাড়াই। তো এবার 2025 সালে আনুষ্ঠানিক সভা করেই ছাড়তে পারে এমনটাই কিন্তু আপডেট রয়েছে। এই সময় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির পেমেন্ট পাওয়ার জন্য। নিয়ম অনুযায়ী এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই এই প্রথম কিস্তির পেমেন্ট চলে আসার কথা। আর সেই সময়টি হলো খারিফ মরশুম শুরু, যখন চাষির জন্য সবচেয়ে বেশি প্রস্তুতির দরকার হয়ে পড়ে, কেননা এই মুহূর্তে ইতিমধ্যে নাঙল শুরু করে ধান রোপণের প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কিন্তু এবছর কৃষকদের পরিস্থিতি একেবারে আলাদা, একের পর এক প্রাকৃতিক দুর্যোগ ভরা। আর ডিভিসি জল ছাড়ার ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন চাষিরা। ডিভিসি জল ছাড়ার ফলে অনেক জমি প্লাবিত হয়েছে, সেই জন্য অনেক ক্ষতি সব বাধা হয়ে নতুন করে জমি বীজ ফলাতে হয়েছে। সব মিলিয়ে এই উপর আবার কালবৈশাখী ঝড় আছে, নদিয়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা একাধিক জেলায় ফসল নষ্ট হয়ে গিয়েছে। সব মিলিয়ে চাষের খরচ অনেকটাই বেড়ে গিয়েছে। এর পাশাপাশি কৃষকদের ওপর আর্থিক চাপও বেড়েছে, ফলে পরিস্থিতি কৃষকদের খুবই এখন খারাপ হয়ে পড়েছে। তাই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা খুবই গুরুত্বপূর্ণ এবং সেদিকে অপেক্ষায় রয়েছে বাংলার কৃষক। তাই কৃষক বন্ধু প্রকল্পের নজর থাকবে যে আমরা কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে পেমেন্ট কবে পাবো, সেটাই আমাদের প্রশ্ন। তো দেখুন, গত বছরগুলিতে যদি আমরা একটু অ্যানালিসিস করে দেখি তাহলে কিন্তু দেখবো 2021 সালে এই প্রকল্প এসেছিল 12ই জুন, ঠিক আছে? আর 2022 সালে এসেছিল 27শে জুন, আর 2023 সালে এসেছিল 26শে এপ্রিল, আর 2024 সালে এসেছিল 12ই জুন। তাহলে জুন মাস এপ্রিল মাসের মধ্যে দেওয়া হচ্ছে অন্যান্য বিগত বছরগুলিতে। কিন্তু এবার 2025 সালে জুন মাস শেষ হয়ে গিয়েছে, এমনকি জুলাই মাসও প্রায় শেষের দিকে। পাশাপাশি দেখুন আর কি বলা হয়েছে, কিন্তু 2025 সালে এখনও পর্যন্ত সরকারের কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। তবে বিশ্বস্ত সূত্রের খবর জানা যাচ্ছে 20শে জুলাই এর পর থেকেই পাঠানো হবে, অফিসিয়ালি কাজ শুরু হতে পারে। অর্থাৎ 21শে জুলাইয়ে রয়েছে শহীদ দিবস, আর শহীদ দিবসেই কিন্তু ধর্মমঞ্চের সভা থেকে পেমেন্ট রিলিজ করতে পারে এমনটাই কিন্তু আপডেট জানা যাচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসের 22 থেকে 25 তারিখের মধ্যে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসার সম্ভাবনা রয়েছে। এখন শুধু নবান্নের নির্দেশের অপেক্ষায়, তারপরে নবান্ন থেকে নির্দেশ পেলেই কাজ শুরু করে দেওয়া হবে পেমেন্ট দেওয়ার। গত বছরগুলিতে দেখা যাচ্ছে 2000 21 সাল থেকে শুরু করে 12 জুন মানে কবে পেমেন্টগুলি দেওয়া হয়েছিল সেখানে আবার এখানে উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। তো দেখুন, কিন্তু 2025 সালের এখনও পর্যন্ত সরকারের কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। তবে বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে 20শে জুলাই এরপর থেকে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে 22শে থেকে 25 জুলাইয়ের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন। পাশাপাশি আর যে খবরগুলি সামনে আসছে অন স্ক্রিনে দেখে নিন। প্রথমে কোন জেলায় দেওয়া হবে সেটি জানানো হয়েছে। এরই সঙ্গে কিছু তথ্য প্রকাশ করা হয়েছে সরকারের তরফ থেকে, যেখানে বলা হয়েছে অনেক কৃষক বর্তমানে জমি বিক্রি করে দিয়েছেন, অনেক কৃষক বর্তমানে মারা গিয়েছেন, তো সেই সমস্ত কৃষকদের কিন্তু আগামী থেকে কিস্তি পেমেন্ট দেওয়া হবে না। এছাড়াও একমাত্র জমির নথিপত্র দিয়েই একাধিক কৃষক এই প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন। এই ধরনের অনিয়মই প্রকল্পের ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই প্রকৃত কৃষকরাই বঞ্চিত হচ্ছেন। তবে এবার সুবিধা থেকে সূত্রের খবর, যেই সকল মানে অনিয়মের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে সরকার তরফ থেকে। যে সমস্ত কৃষকদের তথ্য সঠিক নয়, তারা যারা প্রকৃত কৃষক নয় তাদের প্রকল্প থেকে বাদ যাওয়াতে হবে এবং যারা প্রকৃত পাওয়ার যোগ্য তারাই শুধুমাত্র পাবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে প্রথম ধাপে পেমেন্ট পাঠানো হবে নির্দিষ্ট কিছু জেলায় নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, পুরুলিয়া ও কয়েকটি জেলায় প্রথম ধাপের কিন্তু দেওয়া হবে। সেই সঙ্গে এইবার কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট যা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। অর্থাৎ বন্ধুরা ডিবিটির মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়ে পেমেন্ট যাবে। তাই প্রত্যেকটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি থাকা বাধ্যতামূলক। যাদের কেওয়াইসি থাকবে না তাদের পেমেন্ট নাও আসতে পারে, তাই অবশ্যই কেওয়াইসিটা চেক করে নেবেন। পাশাপাশি দেখুন বলা হয়েছে প্রথমে আপনি আপনার ব্যাংকে যাবেন, সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন যাদের করা নাই, তারপর কেওয়াইসি ফর্ম জমা করে জরুরি ডকুমেন্টগুলো অ্যাটাচ করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার কেওয়াইসি আপডেটটা হয়ে যাবে। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশনটি কল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।